Hello everyone, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আর আবারও একটি কেকের ভিডিও নিয়ে এসেছি। তো এখানে কেক তৈরি করব, এটা হচ্ছে প্রায় দেড় পাউন্ডের মতো আছে। দেড় পাউন্ডের কেক তৈরি হবে ভ্যানিলা ফ্লেভার, আর কেকটা হবে হোয়াইট ফরেস্ট কেক। তো হোয়াইট ফরেস্ট কেক কিন্তু খুবই common, white forest, black forest এগুলো অনেক কমন কেক। তো যারা আমার মতো নতুন, আসলে আমি নতুন না, আমি অনেক দিন ধরে করছি, বাট শেখার কোনো শেষ নেই, আমি এখনও নিজেকে নতুন মনে করি। আর আমারও ভুল ত্রুটি হতে পারে, তো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা যারা ভালো জানেন আমার থেকে অবশ্যই শুধরে দেবেন। তো ঠিক আছে, ভিডিওটি শুরু করা যাক। আর কেকের ক্রাম কোটটা করা কেন খুবই জরুরি, সেটা হচ্ছে কেকের এই যে আমি কেকগুলো এই যে লেয়ার করে কেটে নিয়েছি, এখানে কিন্তু প্রচুর গুঁড়ো বেরিয়েছে, কারণ আমার কেকটা ছিল অনেক বেশি সফট, ফ্লাফি আর পারফেক্ট, এ কারণে এখান থেকে কিন্তু অনেক বেশি গুঁড়ো বেরিয়েছে। আর এগুলো কেক আইসিং করতে গেলে অনেক সময় ক্রিমের সাথে আটকে এরকম মানে ক্রিমটাকে নষ্ট করে দেয়, এই কারণে কিন্তু আগে ক্রাম কোট করে এটা ফ্রিজে রেখে নিলে তখন আর গুঁড়োটা বের হবে না এবং কেকের ক্রিমের সাথে আর একসাথে লেগে যাবে না। এই কারণে ক্রাম কোট করাটা কিন্তু অনেক বেশি জরুরি। তো কেক আইসিং করার আগে কিন্তু কেকের বেসটা পারফেক্ট হওয়া প্রয়োজন, যেহেতু কেক যদি অনেক বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কেকের আইসিং করলে কিন্তু পারফেক্ট হয় না, বসে যায় অনেকটা। আমার কাছে মনে হয় যে সেটা অতটাও পারফেক্ট হয় না। আর বেসটা এরকম ফ্লাফি সফট করতে গেলে কিন্তু কেকের যে মেজারমেন্ট আছে সেগুলো কিন্তু পারফেক্টলি করতে হবে। এটা কিন্তু এমন আহামরি কিছু না, খুবই সহজ, জাস্ট কয়েকটা স্টেপ ফলো করলেই হয়ে যাবে। তো পরবর্তীতে আমি চেষ্টা করব নেক্সট টাইমে কেকের বেসটা পারফেক্টভাবে কীভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও নিয়ে আসব। তো এই যে আমি অলরেডি এই কেকটাকে কিন্তু তিনটে লেয়ার তৈরি করে নিয়েছি, তিনটে লেয়ার কিন্তু সমানভাবে এভাবে আস্তে আস্তে করে সুন্দর করে কেটে নিয়েছি। অলরেডি ভিডিওতে সেটা দেখানো হয়ে গেছে। এই যে কেকের ক্রাম কোট কিন্তু করা হয়ে গেছে, কথা বলতে বলতে এই কাজটা অলরেডি কমপ্লিট। এখন আমি কেকটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো। হাতে সময় থাকলে এক দেড় ঘন্টা রাখলেই ভালো হয়, আর না থাকলে অন্তত কমপক্ষে পনেরো বিশ মিনিট রেখে দিলে কিন্তু কেকটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এই যে কেকটাকে কিন্তু ফ্রিজ থেকে আমি নিয়ে এসেছি, আমার হাতে খুব বেশি সময় ছিল না, পনেরো দশ পনেরো মিনিট মতো আমি ফ্রিজে এটাকে সেট হতে দিয়েছিলাম। তারপরে এই যে বের করে নিয়ে এসেছি এবং এখানে ক্রিম দিয়ে নিচ্ছি। যে দেখুন কেকের কিন্তু আর কোনো গুঁড়ো এখানে ক্রিমে আর লেগে নেই, এবং এটা আমি ক্রাম কোট যদি না করে নিতাম তো এক্ষেত্রে কেকটা কিন্তু আইসিংয়ের সময় নষ্ট হয়ে যেত। তো এই যে হোয়াইট ফরেস্ট কেকের জন্য হোয়াইট চকলেট তো অবশ্যই লাগবে, হোয়াইট চকলেট ছাড়া তো কেকটা অসম্ভব। তো এখানে আমি কিন্তু এই যে চকলেট নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা কুড়ানি ব্যবহার করছি, এরকম এই যে গ্রেটার, এই গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিলেই হয়ে যাবে। কেক তৈরি সব রকম উপকরণ সবার কাছে নাও থাকতে পারে, বাট এরকম গ্রেটার তো সবার বাড়িতেই থাকে, তো এটা দিয়ে এরকম এভাবে গ্রেট করে নিলেও কিন্তু হবে। তো এই যে গুঁড়ো করে নেওয়া চকলেটগুলো কেকের চারি সাইড দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি।
তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনেক অনেক বেশি ধন্যবাদ। আর পরবর্তীতে নেক্সট এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে বাকি চকলেটের গুঁড়ো এভাবে উপর দিয়ে দিয়ে দেবো। তারপরে এই যে পলিব্যাগে আমি এই যে নজলটা লাগিয়ে নিয়েছি, এখানে আমি ব্যবহার করেছি স্টার নজল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। Bye bye.